পুণে ধর্ষণকাণ্ডে অবশেষে পুলিশের জালে অভিযুক্ত, গ্রেপ্তার করতে নামাতে হয় ড্রোন, পুলিশ কুকুরও। পুনেতে সরকারি বাসে তরুণীকে ধর্ষণের ঘটনায় অবশেষে অভিযুক্তের নাগাল পেল পুলিশ। শুক্রবার সকালে মহারাষ্ট্রের শিরুর থেকে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ। শিরুর এলাকায় একটি খামারে অভিযুক্ত লুকিয়ে রয়েছেন এমন খবর পেয়েই এলাকাটি চারদিক থেকে ঘিরে ফেলে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে একটি বাড়িতে খাবার খেতে গিয়েছিলেন অভিযুক্ত। গোপন ডেরা থেকে বেরোতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। গত দুদিন ধরে তন্ন তন্ন করে অভিযুক্তের সন্ধানে তল্লাশি চালাচ্ছিল পুলিশ। মঙ্গলবার ভোরে পুনের স্বর্গের বাস স্ট্যান্ডে একটি ফাঁকা বাসে এক মহিলাকে ধর্ষণের অভিযোগ ওঠে। পুলিশের তেরোটি দল তৈরি করে অভিযুক্তের খোঁজ চালানো হয়েছিল। আনা হয় স্নিফার ডগও। এমনকি তার বাড়ির কাছের আখখেতে ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হয়। পুলিশ জানতে পেরেছে ধর্ষণের ঘটনা মঙ্গলবার সকাল পৌনে ছটা থেকে ছটার মধ্যে হয়েছে। নির্যাতিতা পুলিশের কাছে জানিয়েছেন, বাসের জন্য অপেক্ষা করছিলেন তিনি। সেই সময় এক ব্যক্তি তার কাছে আসেন, তাকে দিদি বলে সম্বোধন করেন। কোন বাসের জন্য অপেক্ষা করছেন জানতে চান। সবকিছু জানার পর তাকে বাস ডিপো একটি বাসের সামনে নিয়ে গিয়ে বলেন, এই বাস ছাড়বে, আপনি ভিতরে গিয়ে বসুন। কিন্তু বাসে অন্য কোনো যাত্রী না দেখতে পেয়ে একটু খটকা লাগে। বাসে উঠে বসেন মহিলা। অভিযোগ, তিনি বাসে উঠতেই ওই ব্যক্তি দরজা আটকে দেন, তারপর তাকে ধর্ষণ করে বলে অভিযোগ।